আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে আপনাদের জন্য একদম ডিসকাউন্ট প্রাইজে কিছু গাউন দেখাবো। 2 পিস থাকবে, 3 পিস থাকবে, পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন আছে, অন্তরা আছে। তো একদম ব্র্যান্ড নিউ যারা চাচ্ছেন তাদের জন্য স্পেশালি আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো।
সব ডিজাইনের থাকবে আপু, একদম লো প্রাইস থেকে হাই প্রাইস সব ড্রেস পাবেন একসাথে।
মানে হাই প্রাইস বলতে গেলেও 800-র নিচে পাবেন সব কিছু, ঠিক আছে?
হ্যাঁ, 800 নিচে পাবেন। এই একটা ডিজাইন দেখেন, সবচেয়ে এমব্রয়ডারি কাজ করা,
এটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু আমরা এই কাজ করা, এটা সাদাবাহার একটা ডিজাইন থাকবে, জর্জেট কাপড়।
ভিতরে ইনারও সেট করা আছে, এটার সাথে প্যান্ট থাকবে, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা।
আর এই হচ্ছে ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা।
এই হচ্ছে ওড়নাটা, ওটা অল ওভার কাজ করা থাকবে। প্রাইস থাকবে কত?
প্রাইসটা থাকবে একদম অফার প্রাইস আপু মাত্র 800 টাকা, অনলি 800 টাকা করে থাকবে।
800 টাকা। আচ্ছা, কালার কয়টা?
একটাই কালার, সাইজ হবে 36 থেকে 42 পর্যন্ত, ঠিক আছে।
একটাই কালার। আচ্ছা আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অন্তরার ডিজাইনটার কিন্তু এখনো অনেক চাহিদা এবং প্রাইসটা থাকবে 500 টাকা।
আচ্ছা, এই একটা সেট অন্তরা ডিজাইনটা প্রায় মাত্র অফার প্রাইস থাকবে 500 টাকা আপু।
এটা কিন্তু 1150-এর ড্রেস মাত্র 500 টাকায় দিচ্ছে।
বডি থাকবে ফ্রি সাইজ। হ্যাঁ, 500 টাকা পেয়ে যাচ্ছেন, ভিতরে ইনারও সেট করা আছে, বডি থাকবে ফ্রি সাইজ আপু, ম্যাক্সিমাম 42-44 পর্যন্ত করতে পারবেন।
বডি কত ভাইয়া? আচ্ছা, ম্যাক্সিমাম 42-44 পর্যন্ত পরা যাবে।
হাতায়ও কিন্তু এই সুন্দরভাবে টার্সেল ওয়ার্ক করা আছে।
ওকে,
হ্যাঁ, এরপর এই একটা কালার, last one colour,
এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, প্রাইস থাকবে 500 টাকা করে।
only price থাকবে 500 টাকা। এবার দেখাচ্ছি আপু, এটা কিন্তু অনেক চাহিদা,
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাচ্ছে একদম ভাইরাল একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, নিচে টার্সেল করা আছে।
এটা কিন্তু সিকোয়েন্স, হাতে টার্সেল করা, প্যান্ট আছে ম্যাচিং করা, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা।
এটা কিন্তু রেগুলার প্রাইস 1000 টাকা, ডিসকাউন্ট প্রাইস এখন মাত্র 650 টাকা।
ওকে,
4 পিস পার্টি ড্রেস মাত্র 650 টাকা।
650 টাকা। আচ্ছা, কালার আছে তিনটা, এই দেখেন এটা একটা কালার।
তিনটা কালার আছে, সাইজ আছে 38 থেকে 44।
ওকে, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এই হচ্ছে প্যান্ট আর এই ওড়না ম্যাচিং করা অর্গানজা, ভিতরে ইনার সেট করা আছে। আর এটা হচ্ছে বেগুনি কালার।
এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 650 টাকা।
650 টাকা।
এবারে দেখাচ্ছি পাকিস্তানি একটা ইন্সপায়ার্ড কালেকশন, কটন, 100% কটন।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ডিজাইন। এটা সম্পূর্ণ কটন, দেখেন সম্পূর্ণ কাজ করা।
কাজটা দেখেন, কাজটা দেখেন কতটা কাজ, পুরো ড্রেসই কাজ করা। এই হচ্ছে প্যান্ট, হ্যাঁ 2 পিস থাকবে আপু, কোয়ার সেট এগুলা।
এটা 2 পিস, এটা 2 পিস। প্রাইস কত?
প্রাইস থাকবে আপু মাত্র অফার প্রাইস থাকবে 600 টাকা, মানে 600 টাকা।
আচ্ছা, এটা মাত্র 600 টাকায় গর্জিয়াস 2 পিস পাচ্ছেন।
আর সাইজ থাকবে 36 থেকে 42 পর্যন্ত।
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু মোট 4টা কালার।
চারটা কালার। ওকে, এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার।
এই একটা বেগুনি কালার, প্রতিটার প্যান্টই কাজ করা,
সবগুলো প্যান্টে কিন্তু আপনারা মানে এই যে জামার সাথে সুতার কাজটা কন্ট্রাস্ট পাবেন, ঠিক আছে?
ম্যাচিং করা এমব্রয়ডারি। হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্ট, 36 থেকে 44 পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস থাকবে 600 করে।
600 টাকা আপু মাত্র। এই হচ্ছে আরেকটা কালার,
এটা একটা কালার, কি সুন্দর কালারগুলো, এটা চারটা কালার কিন্তু খুব সুন্দর, 600 টাকা।
অনেক সুন্দর হিট কালার, চারটাই 600 টাকা করে পাবেন। ওয়ান পিস,
আচ্ছা ভিউয়ার্স, এরপর কিছু ওয়ান পিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাটার সিল্কের ভিতরে, ওকে, ফিতা করা আছে।
হাতে কিন্তু এগুলো স্মোকি করা, হ্যাঁ, আর ফিতা করা আছে। বডি সাইজ থাকবে 44, যে কোনো সাইজ অ্যাডজাস্ট করতে পারবেন।
আচ্ছা, প্রাইস কিরকমের?
মাত্র আপু 280 টাকা করে। এই একটা লাভ ডিজাইন দেখেন, এটা আবার জিপার করা আছে, এটাও থাকবে সেম প্রাইস 280 টাকা।
280 করে। এটা হচ্ছে লাভ ডিজাইন, জিপার করা আছে। ওকে, 280 টাকা।
কালার হবে তিনটা।
রেড কালার, এটা একটা colour, pink Colour.
এই একটা colour pink colour, baby pink. আর এটা হচ্ছে এই ডিজাইনটা বাটারফ্লাই,
আর এটা হচ্ছে বাটারফ্লাই,
এটা প্রাইস থাকবে মাত্র 280 টাকা আপু, মার্কেটে সব থেকে রিজনেবল।
280। এগুলো কিন্তু সবগুলো ম্যাটেরিয়ালই বাটার সিল্ক, ঠিক আছে?
হ্যাঁ, আর এগুলো রেগুলার প্রাইস 350, অফারে মাত্র 280 টাকা।
ওকে, 280 টাকা করে।
এই একটা ডিজাইন জারা ডিজাইনের, বডি থাকবে ফ্রি সাইজ, হাতে র্যাফেল করা, নিচে র্যাফেল করা।
আচ্ছা ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা যারা ডিজাইনের ভিতর, এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় র্যাফেল করা, প্যানেলে র্যাফেল পাচ্ছেন।
প্যান্টটা দেখেন কত সুন্দর, প্যান্টের নিচেও র্যাফেল করা।
এইটা হচ্ছে প্যান্টটা, ওকে।
এই হচ্ছে ওড়নাটা,
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটা থাকবে আপু মাত্র 600 টাকা। ওড়নায় চারপাশে লেস হবে, ঠিক আছে?
600 টাকা। ওকে। আচ্ছা, এরপর একটা পাকিস্তানি ভার্সনের ড্রেস দেখাবো, এটা একদম অফারে যাবে, সম্পূর্ণ কাজ করা।
এটা দেখেন পুরোটা হচ্ছে কাজ করা। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও কাজ করা।
এটা প্যান্ট, ওকে।
এই হচ্ছে ওড়নাটা আপু,
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু 999 টাকা।
999।
999 টাকা, মাত্র 5 পিস প্রোডাক্ট আছে, 38, 36 থেকে একদম 44 পর্যন্ত, ঠিক আছে?
ওকে। আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালেকশন, হাতায় অর্গানজা কাজ করা, এটাও ডিজিটাল প্রিন্ট, তাই না?
এই দেখেন আরেকটা কালেকশন।
এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্ট। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে আপু অফার প্রাইস 600 টাকা।
600 টাকা।
ডিজিটাল প্রিন্টের আরো দুটো নতুন কালার ডিজাইন আসছে। এই দেখেন এই ডিজাইনটা, কালারটা দেখেন, কালারের শাইন দেখেন, ব্যাক সাইডটা কত সুন্দর।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালেকশন। এগুলো কিন্তু কালার কস গ্যারান্টি পাবেন, দুবাই সিল্ক তো যেরকম আছে সেরকমেরই থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলা 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এর সাথে প্যান্ট থাকবে, প্লাজো
এই দেখেন, এটা হচ্ছে এটার প্যান্টটা,
প্যান্ট, আর এ হচ্ছে ওড়নাটা। হ্যাঁ,
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
অল ওভার ডিজিটাল প্রিন্ট করা।
প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু মাত্র 600 টাকা, ঠিক আছে?
এটাও 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা করে থাকবে।
আচ্ছা, কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা, হোয়াইট কালার আর হচ্ছে এটা নেভি ব্লু কালার।
দুইটা। এইটা দেখেন, এইটা হচ্ছে নেভি ব্লু কালার, প্রাইস থাকবে সেম 600 করে।
হ্যাঁ, অনলি প্রাইস 600 করে থাকবে, ঠিক আছে? প্যান্ট এবং ওড়না।
ওকে। আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা হচ্ছে সুন্দর একটা নায়রা দেখাচ্ছে, এগুলো একদম স্টুডেন্ট বাজেটে পাবেন, ঠিক আছে?
এই হচ্ছে আরেকটা ডিজাইন, নায়রা কাট, ঠিক আছে? এটার সাথে থাকবে প্যান্ট, হ্যাঁ প্যান্ট এবং ওড়না থাকবে শেডের উপরে।
এটা প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু শেডের উপরে থাকবে।
এটা প্রাইস থাকবে হচ্ছে 400 টাকা, ঠিক আছে?
এটা কিন্তু আপনার 16ই ডিসেম্বরের জন্য নিতে পারেন, প্রাইস থাকবে 400 টাকায়।
400 টাকা করে। হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে আরেকটা রেড কালার।
কালার হবে দুইটা, মানে এটার দুইটা কালারই আপনার লাল সবুজের জন্য নিতে পারেন।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
প্রাইস থাকবে 400 টাকা করে।
এবার দেখাচ্ছি এটা গাউন, জর্জেট গাউন, এই যে 4 পিস।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে সম্পূর্ণ কাজ করা, প্লাস কাপড়টা জর্জেট, প্যান্টটা বাটার সিল্ক এবং ওড়নাটা পিওরের একটা ওড়না, চারপাশে এভাবে কিন্তু টার্সেল লেস করা আছে।
হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্ট, আর ওড়নাটা হচ্ছে জর্জেটের উপরে, ওড়না আবার লেস করা আছে। হ্যাঁ, 600 টাকা দাম।
প্রাইস থাকবে 600 টাকা।
কালার হচ্ছে এটা চারটা। হ্যাঁ, এটা হচ্ছে একটা কালার,
চারটা কালার, ওকে। এটা সি গ্রিন কালার।
এই যে সেম ভাবে থাকবে। আর এই দুইটার ভিতরে 38 থেকে 44।
আচ্ছা, এগুলোর বডি সাইজ কত আছে ভাইয়া? 38 থেকে 44, ওকে।
এই হচ্ছে প্যান্ট, এটা আবার ওড়না কিন্তু টার্সেল নাই। হ্যাঁ, এটা হচ্ছে পেস্ট কালার, এটার ওড়না টার্সেল হবে না।
আচ্ছা, এটা আবার ওড়নাটা কিন্তু টার্সেল ছাড়া হবে। এটা পেস্ট কালার
দেখাচ্ছি আপু কটনের, হ্যাঁ কটনের টার্সেল ওয়ার্ক করা, প্যান্টে এবং ওড়নাতেও টার্সেল ওয়ার্ক করা আছে।
দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কটনের মধ্যে, ওকে।
হ্যাঁ, হাতায় নিচে, আর ওড়নাটা হচ্ছে প্লেন থাকবে।
এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে কত করে?
এই হচ্ছে প্রাইস থাকবে আপু মাত্র 550 টাকা। ব্লকের ডিজাইন যারা খুঁজছেন কটনের উপরে, তাদের জন্য এটা।
550 টাকা। আচ্ছা আচ্ছা, তাদের জন্য এটা।
এই হচ্ছে এটা ম্যাচিং করা এই একটা ডিজাইন দেখেন, ম্যাচিং করা প্যান্ট আর ওড়না।
এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে
অনলি প্রাইস হচ্ছে 550 টাকা।
550 টাকা।
এই একটা দেখেন, এটা হচ্ছে হাতে টার্সেল ওয়ার্ক করা আছে, প্যান্ট এবং ওড়না।
এটা একটা ডিজাইন, এগুলো সবই টার্সেল করা পাবেন, ঠিক আছে?
লাস্ট ওয়ান থাকবে এটার colour black colour,
প্যান্ট প্লাস ওড়না। এটার দুইটা কালার, একটা ব্লু, একটা হচ্ছে Black and red.
black colour. Only price থাকবে মাত্র অফার প্রাইস আপু মাত্র 550 টাকা।
550 টাকা।
আচ্ছা, এখন কিছু অফারে কটন ড্রেস দেখাবো।
এবার থাকবে আপু কটনের 100% কটন দিয়ে প্যান্ট ওড়না মাত্র 350 টাকা।
আচ্ছা, এটাও কটসেট, প্রাইস থাকবে 350।
কটসেট 350। এটা কালার হবে মোট চারটা।
কালার হবে টোটাল চারটা, দেখতে পাচ্ছেন।
এই একটা কালার, paste colour, white কালারটা তো অনেক প্রিমিয়াম, সাদা পরি পুরো, এই দেখেন।
এটা একটা colour, ওকে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর।
আর এটা হচ্ছে আকাশি কালার।
এটার ভিতরে এটা একটা কালার, এটা হচ্ছে আকাশি কালার।
অনলি প্রাইস থাকবে আপু মাত্র 350 টাকা, মানে 100% কটন দিয়ে 350।
প্রাইস থাকবে 350 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এটা pant.
এরপরে একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, প্যান্ট থাকবে এই যে white colour pant contrast থাকবে।
ওকে, প্রাইস কত?
এটা প্রাইস থাকবে 250 টাকা আপু, মানে 250 টাকা এই ফুল এমব্রয়ডারি কাজ দিয়ে পাচ্ছেন।
250 করে পেয়ে যাচ্ছেন। ওকে, এইটা হচ্ছে last One colour, 250।
এটা হচ্ছে last one colour, white colour. তো এই ছিল কালেকশন আপু।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।